সবাইকে জানাই সন্ধ্যাবেলার Gulshan-২ নম্বর আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এবং এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, রাত্রের ঝলমলে আলো আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটি জায়গা এবং শহর। আরও দেখুন, আমার সাথে থাকুন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। Bye bye.
বাংলাদেশের রাজধানী হলো ঢাকা, আর ঢাকার সবচেয়ে ব্যয়বহুল এবং অভিজাত এলাকা হলো গুলশান। এখানে বসবাস করেন ধনী শিল্পপতি, বিদেশি ব্যবসায়ী এবং বিভিন্ন ধরনের কূটনীতিকরা। সন্ধ্যার সময় Gulshan-১, Gulshan-২ এবং গোলচক্করের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। উঁচু উঁচু বিল্ডিংগুলো যেন আলো ঝলমল করে ওঠে। রাস্তার পাশে ক্যাফে, বিলাসবহুল হোটেল আর আধুনিক স্থাপনাগুলো শহরে আরেক রূপ তুলে ধরে। আমি শুধু এই সন্ধ্যার গুলশানকে আপনাদের চোখে তুলে ধরতে চেয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন যে গুলশানের এখন সন্ধ্যাবেলা এবং চারদিকে ঝলমলে আলো এবং বিভিন্ন ধরনের এখানে বিলাসবহুল গাড়ি আপনারা দেখতে পাবেন। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা Gulshan-১। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আলো ঝলমলে চারদিকে এর চক্করটি, বিভিন্ন ধরনের উঁচু উঁচু বিল্ডিং এবং হোটেল আছে এখানে। এই বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই পুরোনো বিল্ডিং, এটা হলো নাভানা টাওয়ার। এবং এখানে যে কয়টি উঁচু উঁচু বিল্ডিং রয়েছে, সবচেয়ে পুরনো বিল্ডিং এবং সুন্দর বিল্ডিং হলো এই নাভানা টাওয়ার। যা হোক, আপনারা দেখতে পাচ্ছেন গুলশান-১-এর মনোরম দৃশ্য, অপূর্ব দৃশ্য। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। সবাই ভালো থাকবেন। Bye bye.